আমরা চেষ্টা করেছি দলের কঠিনতম সময়ে নিজেরা পারফর্ম করবার। এটা তো ঘটনা, যখন দুর্দিন ছিল দলের, তখন আমরা যারা প্রকাশ্যে টেলিভিশন চ্যানেলে, সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন ফোরামে গিয়ে বক্তব্য রেখেছি, আমাদেরকেও ব্যক্তিগতভাবে কুৎসিত আক্রমণ শুনতে হয়েছে বিরোধীদের থেকে। মুখপাত্র থাকাকালীন যখন কাউন্টার করেছি, আমাদের পরিবারের লোকজনকে পর্যন্ত গালিগালাজ শুনতে হয়েছে। মমতাদি আমাদের কাছে আবেগ, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে আবেগ। মমতাদির কাছে আমাকে যদি বলা হয় যে মমতাদির বাড়িতে বিজয়ার প্রণাম করতে কেন গিয়েছেন, আমি বলবো এটা আমার আবেগ। একইভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের আবেগ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে তাকে শুভেচ্ছা জানাতে যাবো, এটা আমাদের আবেগ।
নমস্কার। অভিষেক বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হোক, ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের করা এই মন্তব্যের পরে হুমায়ুন কবিরকে শোকজের সম্মুখীন হওয়া হোক কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করার জন্য তৃণমূলের মুখপাত্র থেকে অরূপ চক্রবর্তীর বাদ পড়ে যাওয়ার ঘটনা থেকে রাজনৈতিক মহলের অনেকে মনে করছেন তৃণমূলের এই সমস্ত বিধায়ক নেতারা আসলে নিজেরাও বুঝতে পারছেন না যে তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করবেন নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করবেন। তবে রাজনীতিতে যখন আলোচনা সামনে আসছে, তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির যখন শোকজের সম্মুখীন হলো কিংবা তৃণমূলের নতুন কমিটি থেকে যখন অরূপ চক্রবর্তীরা বাদ পড়ল, তখন তৃণমূলের এই সমস্ত নেতা বিধায়করা তাহলে কি এরপরে তৃণমূল দল থেকে সরে আসবেন? তাহলে কি তারা তৃণমূল দলকে জব্দ করবেন? আসলে রাজনৈতিক মহল যেটা বলছেন না, কখনোই তারা এমনটাও কিন্তু করবেন না। কারণ তারাও কিন্তু খুব ভালো করে জানে যে পশ্চিমবঙ্গে যতই দুর্নীতি এবং অপরাধমূলক ঘটনা ঘটুক না কেন, তৃণমূল দল যেমন তেমন করে একটা নির্দিষ্ট ভোট ব্যাংকের হিসাবে বিভিন্ন নির্বাচনে যেমন জিতবে, একই সাথে এই দলটিতে থাকতে পারলে তাদেরও আখেরি লাভই হবে। তাই এই সমস্ত ঘটনার পরেও বিভিন্ন মতামত এবং ক্ষোভ তারা ব্যক্ত করলেও কখনোই তৃণমূল দল থেকেও যেমন সরে আসবেন না, একই সাথে কখনোই তারা মমতা বন্দ্যোপাধ্যায় হোক কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের বিরুদ্ধেও যাবেন না।